আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, নবুয়াত প্রাপ্তির আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধর্ম পালন করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি ধর্ম পালন করতেন নাকি ধর্ম পালন করতেন না? তিনি কি হানিফ ধর্মের অনুসারী ছিলেন নাকি নবুয়াত লাভের পূর্বে নবী হিসাবে ব্যক্তিগত কোনো ধর্মের তিনি অনুসরণ করতেন? আসুন আমরা দেখি এই বিষয়ে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কি বলেছেন। নবীরা আল্লাহ কর্তৃক মনোনীত হন, অর্থাৎ দুনিয়াতে আসার আগেই আল্লাহ তাদেরকে মনোনীত করেন এবং সেভাবেই আল্লাহ তাদেরকে পরিচালিত করেন। মনোনীত এই কথাটি কোরআনুল কারিমে দুভাবে এসেছে। একটি হচ্ছে বার্তাবাহক তথা নবী রাসূল অর্থে মনোনীত, দুই নম্বর হচ্ছে সাধারণ অর্থে মনোনীত। বার্তাবাহক অর্থে মনোনীত আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, আল্লাহ ফেরেশতা ও মানুষের মধ্য থেকে রাসূল মনোনীত করেন। সূরা আল হাজ বাইশ নম্বর সূরার পঁচাত্তর নম্বর আয়াত। এখানে ফেরেশতাদেরকে মনোনীত করার অর্থ হচ্ছে যে তারা বার্তা নিয়ে রাসূলদের কাছে আসেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে বলো, ফেরেশতারা যদি জমিনে চলাচল করত নিশ্চিন্তভাবে, তাহলে আমি অবশ্যই আসমান হতে তাদের কাছে ফেরেশতা পাঠাতাম রাসূল হিসাবে। সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাইল পঁচানব্বই নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মানুষের জন্য রাসূল করেননি, বার্তাবাহক অর্থে তারা রাসূল। কেননা অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, পুরুষ তথা মানুষকে আল্লাহ নবী রাসূল হিসাবে নির্বাচন করেছেন। ষোলো নম্বর সূরার তেতাল্লিশ ও একুশ নম্বর সূরার সাত নম্বর আয়াত। আদম আলাইহিস সালামের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, এরপর তার রব তাকে মনোনীত করলেন, অতঃপর তার তাওবা কবুল করলেন এবং তাকে পথনির্দেশ করলেন। বিশ নম্বর সূরা, সূরা তহা একশো বাইশ নম্বর আয়াত। সাধারণ অর্থে মনোনীত কারা? যেমন মারিয়াম রহিমাহুল্লাহকে আল্লাহ মনোনীত করেছেন, তিন নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াত। অনুরূপভাবে বর্ণিত হয়েছে সাঁইত্রিশ নম্বর সূরা চল্লিশ, একশো আঠাশ, একশো উনসত্তর ও সাতাশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াতে। কিতাবের উত্তরাধিকারী আল্লাহ মনোনীত করেন, পঁয়ত্রিশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত। রাজত্বের জন্য আল্লাহ মনোনীত করেন, দুই নম্বর সূরার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াত। মুসলিম হিসাবে আল্লাহ মনোনীত করেন, এটি বর্ণিত হয়েছে বাইশ নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াত। মনোনীত শব্দ ছাড়াও কোরআনে মনোনীত এই বিষয়টি এসেছে পাঁচ নম্বর সূরার পঁচাত্তর, উনিশ নম্বর সূরার ষোলো, সতেরো, উনিশ ও চুয়ান্ন। নবীরা নবুয়ত প্রাপ্তির আগেও চরিত্রবান থাকে, যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আলামু হাইসু ইয়াজআলু রিসালাতাহ, আল্লাহ ভালো করে জানেন তিনি কোথায় তার রিসালাত অর্পণ করছেন। ছয় নম্বর সূরা, সূরা আল আনআম একশো চব্বিশ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ তাআলা যাকে নবী এবং রাসূল করবেন তাকে তিনি আগেই মনোনীত করেন, সেভাবেই তিনি পরিচালিত করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আটষট্টি নম্বর সূরা, সূরা আল কলাম চার নম্বর আয়াত, নিশ্চয় তুমি সর্বোত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হানিফ সম্প্রদায়ের লোকজন ছিল। আল্লাহ তাআলা এই বিষয়ে বলেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম ইয়াহুদিও ছিল না, নাসারাও ছিল না, বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। সূরা আলী ইমরান তিন নম্বর সূরার সাতষট্টি নম্বর আয়াত। এবার আমরা হাদিস থেকে দেখব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে তিনি কোন ধর্মের অনুসরণ করতেন। যারা হানিফ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল, যারা ওই সময় ঈসা আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করতেন, তারা আরাফার ময়দানে হজের সময় অবস্থান করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবুয়ত প্রাপ্তির পূর্বে তাদের সাথে অবস্থান করতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ষোলোশো চৌষট্টি, সহিহ বুখারী হাদিস নাম্বার ষোলোশো পঁয়ষট্টি। তিনি কখনো মূর্তি স্পর্শ করেননি। তাবারানি কাবির হাদিস নাম্বার চার হাজার ছয়শো আটষট্টি, হাকিম হাদিস নাম্বার চার হাজার নয়শো ছাপ্পান্ন, হাদিসটি সহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের নামে বা দেবদেবীর নামে জবাই করা কোনো গোস্ত তিনি খেতেন না নবুয়ত লাভের পূর্বেও। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো নিরানব্বই। নবুয়ত লাভের আগেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সতরের ব্যাপারে সচেতন ছিলেন। যেমন জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের সাথে তিনি কাবাঘর মেরামতের জন্য পাথর বহন করছিলেন। তার পরনে ছিল তখন লুঙ্গি। তার চাচা আব্বাস তাকে বলল, হে ভাতিজা, যদি তোমার লুঙ্গিটা খুলে কাঁধে পাথরের নিচে রাখতে তাহলে ভালো হতো। তিনি বর্ণনাকারী বলেন যে তিনি তা খুলে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা খুলে কাঁধের নিচে রাখলেন। সেই মুহূর্তে তিনি জ্ঞানহারা হয়ে পড়লেন। এরপর আর কখনো তাকে উলঙ্গ হতে দেখা যায়নি। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশু বয়সের অবস্থা ছিল, অর্থাৎ তিনি তখন শৈশব বা কৈশোরে পদার্পণ করেছিলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার তিনশো চৌষট্টি, সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার আটশো উনত্রিশ, সহিহ মুসলিম হাদিস নাম্বার তিনশো চল্লিশ। অপর বর্ণনায় সহিহ বুখারীর পনেরোশো বিরাশি নম্বর হাদিসে বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাটিতে পড়ে গেলেন, তার চোখ আকাশের দিকে ছিল এবং তিনি লুঙ্গি খুঁজছিলেন যে আমার লুঙ্গি দাও, আমার লুঙ্গি দাও। তখন তাকে তার লুঙ্গি পরিয়ে দেওয়া হলো। এ থেকে প্রমাণিত হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবেও তিনি সঠিকভাবে সচেতন ছিলেন তার সতরের ব্যাপারেও। হেরা গুহায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত ও ইতেকাফ করতেন। তিনি নিজেই বর্ণনা করেন যে আমি হেরা গুহায় রাত দিন একাধারে আল্লাহর ইবাদত করতে শুরু করলাম। আমার ইতেকাফ বা একাধারে থাকা শেষ হলে সেখান থেকে আমি নেমে আসলাম। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার নয়শো বাইশ থেকে চার হাজার নয়শো চব্বিশ। তিনি হেরা গুহায় যেতেন এবং তিনি সেখানে বিশেষ ধরনের ইবাদতবন্দি করতেন। আমাদের দেশে যেটা বলা হয় যে তিনি মোরাকাবা করতেন, মূলত তিনি তাহান্নুস তথা নির্জনে আল্লাহকে ডাকতেন, ইবাদতবন্দি করতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার নয়শো তিপ্পান্ন। এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পূর্বেও তিনি হানিফ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ যারা আল্লাহকে একনিষ্ঠভাবে মানতেন, যারা কোনো মূর্তি পূজা বা আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জবাই করা কোনো বস্তু যারা খেত না, তাদের অন্তর্ভুক্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এবং তার জীবনী সঠিকভাবে জানার এবং সে অনুযায়ী মানার তৌফিক দান করুক।